আসসালামু আলাইকুম। বাইশ নম্বর সমস্যার সমাধান। দেখেন এখানে দেওয়া আছে cos three A is equal to four cos cube A minus three cos A। এখন যদি A is equal to thirty degree হয় তাহলে এটা সমান এটা আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে। তো চলেন আমরা শুরু করি। বাম পক্ষ, বাম পক্ষ আমাদের কি দেওয়া আছে? cos three এ। বাম পক্ষে আমাদের দেওয়া আছে cos three এ। তো এখান থেকে আমরা কি করতে পারি? cos three এ, এ এর মান কত দেওয়া আছে? এ এর মান দেওয়া আছে আমাদের থার্টি ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি থ্রি ইন্টু থার্টি ডিগ্রি। এর পরিবর্তে এর মান থার্টি ডিগ্রি লিখলাম। ওকে, তাহলে cos এখানে থ্রি এখানে থার্টি, দুটো গুণ করলে কত হবে? তিন তিরিকা নয়, তাহলে নাইনটি ডিগ্রি। তাহলে cos ninety degree, cos ninety ডিগ্রির মান কত? আমরা জানি যে cos ninety ডিগ্রির মান হচ্ছে শূন্য। ঠিক আছে, তাহলে আমরা পাইলাম বাম পক্ষ সমান কত? শূন্য পাইলাম। ঠিক আছে, এরপরে চলেন ডান পক্ষ। ডান পক্ষে আমাদের কি দেওয়া আছে? ডান পক্ষে আমাদের দেওয়া আছে four cos cube A minus three cos A। ঠিক আছে, তো এখান থেকে প্রথম কি কাজ করব? প্রথমে আমাদের সব কিছু ঠিকঠাক, ফোর cos cube কি এ এর জায়গায় এ এর মান আমাদের কত দেওয়া আছে? থার্টি ডিগ্রি দেওয়া আছে। তাহলে এ এর জায়গায় আমরা লিখবো thirty degree minus three cos A, cos A এর মান কত দেওয়া আছে? এ এর মান দেওয়া আছে আমাদের থার্টি ডিগ্রি। ঠিক আছে, তাহলে থ্রি cos thirty degree লিখলাম। ওকে, ফোর, দেখেন cos cube, কিউবের কত বাদ দেন আপাতত cos thirty degree, cos thirty ডিগ্রির মান কত? cos thirty ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু। ঠিক আছে, তো আমরা এই জন্য লিখলাম রুট থ্রি বাই টু, আর যেহেতু cos উপরে কিউব দেওয়া আছে এই জন্য রুট থ্রি বাই টু এর উপরে কিউব। আচ্ছা, এই বিষয়টা এই যে cos cube তারপর থার্টি ডিগ্রি দেওয়া আছে, এই লেখাটা আসলে মূলত এরকম যে cos thirty degree তার উপরে কিউব। ঠিক আছে, কিন্তু এটাকে এই কিউবটা বাইরে না লিখে এখানে লেখানো হয়। ঠিক আছে, তো দেখেন এই চিন্তা ভাবনা থেকে এখানে এই যে cos thirty degree মানে হচ্ছে যেটি রুট থ্রি বাই টু এর রুট থ্রি, তারপরে যে কিউবটা উপরে চলে আসছে। ঠিক আছে, okay, minus three cos thirty degree মারছে root three by two. Okay, তাহলে এখন কি কাজ? ফোর ইন্টু এখানে এই কিউবটা আলাদা আলাদা করে দেন, অর্থাৎ রুট থ্রির উপরে একবার দেন, আরেকবার হচ্ছে টু এর উপরে দেন। ও রুট থ্রির উপরে দুই দিলে কী হবে? রুট থ্রির উপরে যদি আমরা কিউব দেই, আলাদা আলাদা করে দেখাচ্ছি, তাহলে কী হবে? তিনটে রুট থ্রি হবে, root three root three root three. আর দুইয়ের উপরে যদি আমরা কিউব দিই তাহলে কী হবে? হবে two into two into two. ঠিক আছে, তাহলে এখানে দেখেন এখন ফোর সামনে ঠিক থাকলো। আচ্ছা, এদিকে কোনো চেঞ্জ হয়নি, এটা এদিকে এরকম আছে। এই অংশটা নিয়ে আমরা কথাবার্তা বলেছি। তো এখানে কি কি হলো দেখেন, এই যে দুইটা রুট থ্রি সমান কত লেখা যায়, দুইটা রুট থ্রি সমান একটা স্বাভাবিক থ্রি লেখা যায়, তাই না? তারপরে কি আছে রুট থ্রি, দুই রুট থ্রি, তাহলে থ্রি রুট থ্রি হলে নিচে তিনটা টু, তিনটা টু একসাথে কিন্তু কত হবে, দুই দুগুণে চার, চার দুগুণে কত আট, তাহলে এখানে লিখতে পারি এইট, তাহলে কি দাঁড়ালো three root three by eight, তাই না? তো সেই দেখাটাই আমরা এখানে লেখছি three root three by eight, ঠিক আছে? আশা করছি বিষয়টা আপনারা বুঝছেন। ওকে, মাইনাস মাইনাস থ্রি, এখানে root three by two, root three by two, এটা কোনো চেঞ্জ করে নিয়ে লিখবো। ও তো এরপরে দেখা কি করলাম, এখানে আছে ফোর। আচ্ছা, এই ফোরটা কি আছে, উপরে আছে না নিচে আছে? আপনারা জানেন যে এবং স্বাভাবিক অবস্থায় থাকলে সংখ্যাটা সবসময় কি থাকে, উপরে থাকে, আর নিচে একটা আমরা কি ওয়ান চিন্তা করতে পারি, ঠিক আছে? তাহলে ফোরটা উপরে আছে, আর এই এইটটা কি আছে, নিচে আছে। তাহলে এক উপরে থাকলে আর এক সময় নিচে থাকলে সেটা যেখানে যে জায়গায় থাকুক না কেন কি কাটাকাটি করতে পারি। তাহলে চার দ্বিগুণে মানে এই চার দিয়ে আটকে কাটিয়ে চার দ্বিগুণে আট, কাটাকাটি বলতে বলেছে ভাগ করলে, হ্যাঁ, তো চার কি আটকে যেমন চার দিয়ে ভাগ করতে তাহলে পাবো কি দিয়ে এসে না, তো সেই দুই কেলে ফেলা হতে হয়, চার দুগুণে আট। ওকে, তাহলে এই চার দিয়ে আটকে আমরা ভাগ করলে দুই পাচ্ছি, এখানে দুই, আর উপর কি থাকতেছে থ্রি রুট থ্রি, তাহলে থ্রি রুট থ্রি বাই হচ্ছে টু মাইনাস এই থ্রিটা কি উপরে আছে আর নিচে কি আছে ওয়ান আছে। তাহলে এখন একটা কাজ করেন, এখানে কাটাকাটি করা যায় না, উপরে আছে থ্রি নিচে আছে টু, এই দুটোকে ভাগ করা যায় না অথবা কাটাকাটি করা যায় না। তাহলে কি আমাদের নিয়ম অনুযায়ী উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, তাহলে উপরে আছে থ্রি আর রুট থ্রি, তাহলে দুইটা গুণ করলে কি হবে থ্রি রুট থ্রি, আর নিচে আছে কি ওয়ান আর টু, দুটো গুণ করলে কি হবে দুই এককে দুই, ঠিক আছে? তাহলে কি হলো এখানে three root three by two minus three root three by two, তাহলে দুটো কাটে যায়, তাহলে কাটে দিলে কি জিরো আসতেছে ফলাফল। তাহলে কি কস নাইনটি ডিগ্রি মান জিরো, আর এদিকে এটা এখান থেকেও পাচ্ছি জিরো, অর্থাৎ বাম পক্ষ আমরা পেলাম জিরো, ডান পক্ষ পেলাম জিরো। তাহলে আমি কি বলতে পারি যে অতএব দেখানো হলে cos three A is equal to তোর cos কি এ মাইনাস থ্রি, এটা দেখানো হলে, অথবা এটা বলতে পারি যে বাম পক্ষ সমান, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলে, দুই লাইনে যেভাবে আপনারা লিখতে চান লিখতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই ছিল আমাদের প্রকট বাইশ নম্বর সমস্যাটির সমাধান।